নতাত আমার একটা কথার জবাব দেবে সত্যি সত্যি উত্তর দেবে কিন্তু কোনো ছলচা তুরি করতে পারবে না কেন কি হয়েছে কি হয়েছে মানে আগে জিজ্ঞেস করো কি হয়নি মানে মানে নিজেকে জিজ্ঞেস করো ঈশ্বর তোমাকে কেন এত সুন্দর করে তৈরি করলেন না মাঝে মধ্যে এমন ভাবে কথাগুলো বলেন আমি তো খুব ভয় পেয়ে যাই লতা আবার কি হলো দিস ইজ টু মাচ বিয়ের দু মাস পার হতে চললো অথচ এখনো তুমি আমাকে আপনি করে বলছো কি করব আমার তো তুমি আসে না আসে না মানে তুমি কি বারবার আমাকে মনে করিয়ে দিতে চাও যে আমি লেটলি ম্যারেজড তোমার হাজবেন্ড একজন এজেড লোক না না প্লিজ এভাবে বলে আমাকে কষ্ট দিবেন না আচ্ছা ঠিক আছে আর ভুল হবে না তাহলে এখনই তুমি আমাকে তুমি করে বলো এখন হ্যাঁ এখনই বলো আচ্ছা ঠিক আছে তুমি তুমি হলো তো আসো এখন আমরা বেলে নাচ করি কি আসো না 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 আরে আসো না আমি তো পারি আরে পারবো না মানে এই তো কি সুন্দর আমরা ভাই কি কই যাও Ha ha ha!